বৈধ পথে ইউরোপ প্রবেশে দারুণ সুখবর। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। ইউরোপীয় ইউনিয়ন ইইউ দীর্ঘদিন ধরে অবৈধ অনুপ্রবেশকারীদের বন্ধের চেষ্টা করে আসছে। আর এই কারণে তারা কঠোর নীতি আরোপ করতে যাচ্ছে। তবে নতুন নীতিমালায় বৈধ প্রবেশকারীদের জন্য রয়েছে দারুণ সুখবর। বুধবার অভিবাসন ও রাজনৈতিক আশ্রয় সংক্রান্ত নিয়ম কঠিন করার পক্ষে ভোট দিয়েছে ইউরোপীয় পার্লামেন্ট। দীর্ঘদিন আলোচনার পর জোটভুক্ত 27 সদস্য রাষ্ট্রের ভোটের মাধ্যমে নতুন এই অভিবাসন ও রাজনৈতিক আশ্রয় সংক্রান্ত নীতি অনুমোদিত হয়েছে। নতুন নীতিমালা অনুযায়ী অদূর ভবিষ্যতে রাজনৈতিক আশ্রয় প্রক্রিয়া সম্পন্ন করা হবে। নীতিমালায় আরও বলা হয়েছে যে ইতালি, গ্রিস এবং স্পেন সবচেয়ে অনিয়মিত প্রবেশের দেশ। অন্যান্য ইইউ সদস্য রাষ্ট্রগুলি এই রাজ্যগুলিকে অর্থ দিয়ে সহায়তা করবে বা আগত অভিবাসীদের একটি অংশ নিজেদের দেশেই আশ্রয় দেবে। নতুন নীতি অনুযায়ী যেসব প্রবেশকারীর রাজনৈতিক আশ্রয়ের সম্ভাবনা কম, মূল ইউরোপে প্রবেশের আগেই তাদের আবেদন দ্রুত নিষ্পত্তি করা হবে। আবেদন নিষ্পত্তির সময়সীমা নির্ধারণ করা হয়েছে 1-2 সপ্তাহ। যারা ব্যর্থ হবে তাদের পরবর্তী 1-2 সপ্তাহের মধ্যে জোর করে দেশে ফেরত পাঠানো হবে। সেই সঙ্গে যারা প্রবেশ করবে এমন 6 বছরের বেশি প্রত্যেকের বায়োমেট্রিক ডাটা সংরক্ষণ করা হবে। নতুন এই নীতি পুরোপুরি কার্যকর হলে বাংলাদেশ সহ অন্যান্য দেশ থেকে বৈধ পথে ইউরোপে প্রবেশ করা আগের চেয়ে যথেষ্ট সহজ হবে এবং একই সঙ্গে অবৈধ পথে প্রবেশ কঠিন হয়ে যাবে। এদিকে ইউরোপ সহ সব দেশে বৈধ পথে লোক পাঠাতে চায় বাংলাদেশ সরকার। একই সঙ্গে অবৈধদের ফেরতও নিয়ে আসতে চায় সরকার। এই বিবেচনায় ইউরোপের নীতির সঙ্গে বাংলাদেশের নীতির মিল আছে। ইউরোপ থেকে অবৈধদের ফেরত আনার জন্য ইইউর সঙ্গে 2018 সালে একটি স্ট্যান্ডার্ড অপারেশনাল প্রসিডিওর এসওপি সই করে বাংলাদেশ। ওই চুক্তিটি ভালো কাজ করছে এবং এর ফলে ইতোমধ্যে জার্মানি, ইতালি, গ্রিস ও রোমানিয়া বাংলাদেশ থেকে বৈধ পথে শ্রমিক নেওয়ার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে। এই বিষয়ে সাবেক পররাষ্ট্র সচিব ও দিল্লি বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু চেয়ার মো. শহীদুল হক বলেন, ইউরোপীয় ইউনিয়নের এই পুরো বিষয়টিকে অবৈধভাবে না যাওয়ার একটি প্রণোদনা হিসাবে দেখা যেতে পারে। এটি একটি ভালো ও বাস্তবধর্মী পন্থা। সবার জন্যই লাভজনক হবে এই নীতি। তিনি বলেন, আমি মনে করি এটি বাংলাদেশের জন্য একটি সুযোগ। ইউরোপের দেশগুলো অনেকের সঙ্গে শ্রমিক পাঠানোর বিষয়ে আলোচনা করছে। এখন তাদের অর্থনীতি চাঙা আছে, তাদের শ্রমিকের প্রয়োজন আছে, তাদের নিজস্ব শ্রমিকের সংখ্যা কমছে। সব মিলিয়ে তারা একটি বাস্তবধর্মী পরিকল্পনা করছে। এ বিষয়ে বাংলাদেশেরও প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া দরকার। উল্লেখ্য, গত বছর প্রায় 3,80,000 মানুষ অবৈধ পথে ইউরোপে প্রবেশ করেছে।
নিজেদের শ্রমিকদের দক্ষতা বৃদ্ধির জন্য অনেক দিন ধরেই চেষ্টা করছে বাংলাদেশ সরকার। তবে পদ্ধতিগত কিছু ত্রুটির কারণে ব্যাঘাত ঘটছে সেই প্রচেষ্টায়।